যখন ডাকি শিউলি হয়ে শরৎ তখন ভোরের হাওয়ায় বলে কান্না রাখিস না তো ছিল মা তো আছে সবখানেতেই মা যখন ডাকি মা সর্বত্র চোখ বিপন্ন মুখ দু তুলে বলে বাইরে খুঁজিস না ব্যর্থ জীবন ক্লান্ত জীবন পাশেই আছে মা মা বললেই সকাল মা বললেই তৃষ্ণার জল মা বললেই ছায়ার আঁচল মা বললেই দুঃখ উধাও যখন ডাকি মা মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদে সুর ভাসে একই তো সুর না মানুষ বড় কষ্টে আছে মানুষ বড় দুঃখে বাঁচে মানুষ বড় জাতা কলে মানুষ বড় চোখের চলে এর নেই কি শান্ত না দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে হাত রেখে বলে আমি আছিনা না যখন ডাকি মা